এবার বলুন যে আমাকে ডেকে পাঠিয়েছেন কেন?
অর্জুন, তুমি নিশ্চয়ই সুমিত্রা দেবীকে চেনো?
চিনি না, তবে আমি ওনার নাম শুনেছি। উনি নাকি গরিব দুঃখীদের খুব সেবা করে বেড়ান।
হ্যাঁ, সুমিত্রা বোন সমাজ সেবিকা। উনি তোমার শক্তি আর সাহসের পরিচয় পেয়েছেন, তাই উনি তোমাকে দিয়ে একটা কাজ করাতে চান। অবশ্য উনি তোমায় তোমার উপযুক্ত পারিশ্রমিক দিতেও প্রস্তুত।
তার মানে উনি আমাকে ভাড়াটে গুন্ডা হিসেবে কাজে লাগাতে চান। <laughs> সরি ম্যাডাম, এখন এই সমস্ত কাজ আমি ছেড়ে দিয়েছি। তবে হ্যাঁ, যদি সত্যি করে কেউ বিপদে পড়ে আমি তার পাশে দাঁড়াই। অন্যায়ের বিরুদ্ধে আমি এখনো প্রতিবাদ করি।
শুনে খুব খুশি হলাম।
হে ঈশ্বর, আজ আমাকে কোন জায়গায় এনে দাঁড় করালে? যাকে খোঁজার জন্য ঘর ছেড়েছিলাম, এতদিন পর তাকে কাছে পেয়েও মা বলে ডাকতে পারছি না। আজ আমি আমার জীবন দিয়ে তোমার সব কাজ করবো মা।
কি ব্যাপার, কি ভাবছো?
হ্যাঁ, কিছু না, কিছু না, কিছু না।
অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই করে তাকে আমি শ্রদ্ধা করি। অবশ্য তোমার এই কাজটা করতে যদি কোনো আপত্তি থাকে তুমি আসতে পারো,
আমাকে আপনি ভুল বুঝবেন না ম্যাডাম। আপনি আমাকে শুধু আদেশ করুন যে আমায় কি করতে হবে।
একটা শর্তে। আমার জন্য যে কাজটা তুমি করবে তার জন্য তোমাকে পারিশ্রমিক নিতে হবে, তবে ভাড়াটে গুন্ডা হিসেবে নয়, বীরের পুরস্কার হিসেবে।
আমাকে আপনি লজ্জা দেবেন না ম্যাডাম। বলুন আমাকে কি করতে হবে।
হ্যাঁ, কোথায় গেল? এই তিনটে ফটো খুব ভালো করে দেখো, নাও।
এরা কারা?
এরা তিনজন হলো রঞ্জিত চৌধুরী, রামপ্রসাদ যাদব আর আব্দুল করিম। এরা তিনজনেই এখন এই শহরের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব। এদের তিনজনকে আমার চাই।
পেয়ে যাবেন। কালকে সূর্য অস্ত যাওয়ার আগে এই তিনজনের লাশ আপনি আপনার চরণে পাবেন।
না, এদের তুমি মারতে পারবে না। আমি এদের জ্যান্ত অবস্থায় চাই।
জ্যান্ত অবস্থায়? কিন্তু কেন?
না না, তুমি সুমিত্রা বোনকে কোনো প্রশ্ন করবে না। উনি যেটা বলছেন সেটাই তুমি করবে। তার জন্য তুমি যা পারিশ্রমিক চাও তাই পাবে।
বলো, কত টাকা আগাম চাই তোমার?
আগে আমি আপনার কাজটাকে সম্পূর্ণ করি, তারপর খুশি হয়ে আপনি আমাকে যা দেবেন আমি মাথা পেতে নেব।
অর্জুন, এরা তিনজনে কিন্তু আজ প্রচন্ড প্রভাবশালী। এদের ধরতে হলে শক্তির সঙ্গে বুদ্ধির দরকার। তোমাকে সমস্ত জিনিসটা এমন ভাবে প্ল্যান করতে হবে যাতে এরা ঘুণাক্ষরেও তোমাকে চিনতে না পারে।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আপনার আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমাকে কেউ কিছু করতে পারবে না।